আর এত সুন্দর একটা কালার, মানে এইসব কালারে আমাকে খুব সুন্দর মানায়। ঈদের জন্য একটা নিয়ে নিলে কেমন হয় বলো তো? তো আমরা এখন আছি মুক্তাজ কালেকশনে। এখানে আপুদের কিন্তু হিউজ পরিমাণের থ্রি পিস আছে, শাড়ি আছে এবং এগুলা কিন্তু মাসলিনের উপরে বেশ এখনকার খুব চল এই শাড়িগুলার। সবাই কিন্তু একদম পিওর মাসলিনের শাড়িগুলো খুব পছন্দ করে। কেমন প্রাইসে পাচ্ছি আপু?
খুবই রিজনেবল পাচ্ছে। বেসিকলি এগুলো হচ্ছে কাস্টমাইজড।
কাস্টমার,
যারা হচ্ছে সেলিব্রিটিরা আছেন তারা হচ্ছে এই মানে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে থাকেন, তারা কাস্টমাইজ করে মাসলিনের উপর কাজ করা, তাদের প্রেফারেন্সের অপশন আছে। প্রাইসগুলো আমরা খুবই রিজনেবল রাখছি, সাধারণত মানে 10K এই ধরনের প্রাইস সেল আমরা ৮,৫০০ দিয়ে দিচ্ছি।
রাইট, ওকে,
আপনারা যদি চান, চাইলে হচ্ছে আমরা কাস্টমাইজ যে কোনো মানে কালার বা কাজের উপর কোনো যদি ভেরিয়েশন চান, আমাদের পেজ মুক্তাসা নক করলে আমরা সেগুলো করে দিব।
কাজ,
মেইনলি হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ইউএসএ বেসড, যারা ইউএসএ তে থাকছেন বা যারা সেলিব্রিটি আছেন, বিশেষ করে রুমানা, আমাদের যে রুমানা আপু আছেন যে চিত্রনায়িকা, বা হচ্ছে সুইটি আপু বা যারা আছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো মানে নিয়ে থাকে।
আচ্ছা, রাইট, ওকে,
তো আমরা চাচ্ছি এখন বাংলাদেশের মধ্যেও যেন মানে হাতের নাগালে মানে জানতে পারে যে মুক্তাস এত সুন্দর কাজ করাচ্ছে, কারিগর দিয়ে করাচ্ছে, পাচ্ছে এবং খুব সহজ মানে কম মূল্যে এবং সুলভ।
কাজগুলা করাচ্ছে বা পাচ্ছি, রাইট। এবং কাজগুলা কিন্তু খুব সুন্দর। এ বাদেও তোমরা কিন্তু কাস্টমাইজ করে তোমাদের কালার কম্বিনেশনটা ফিক্সড করে নিতে পারছো। আর এই মাসলিনগুলা কি সাফুরা সিল্কের মাসলিন?
জি জি অবশ্যই সাপোর্ট, আমরা কোয়ালিটি মেনটেন করি, মানে কোয়ালিটি আমাদের।
সাফুরার, হ্যাঁ, এই জন্য আপু। আর এটার সাথে কি ব্লাউজ পিস থাকছে?
জি জি, ব্লাউজ পিসও থাকে এবং সেটাও হচ্ছে ডিজাইন করা।
ওকে,
সে যদি চায় নেক হচ্ছে হাই নেক দিতে বা একটু কাস্টমাইজ করে নিতে, আমরা করে দিব।
স্লিভলেস করবে, আচ্ছা,
কারণ আমরা কাস্টমার প্রায়োরিটি সবসময় মাথায় রাখি, যেন satisfaction is the highest priority.
Right,
সেই জন্য আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক হবে এবং আমাদের যে কোনো রকম সাপোর্ট তারা পাবেন মুক্তাস থেকে।
ওয়াও, Thank you আপু। আমরা আসলে অনেক অনেক প্রোডাক্ট দেখছি, আর মাসলিনের আমি এত ফ্যান, এক কালারগুলো খুব সোবার, মানে যে সাফুরার গুলা
কালারগুলো অনেক সুন্দর থাকে। আপনি অফিসে বা পার্টিতে বা যে কোনো প্রোগ্রামে আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন,
ইউজ করা যায় এবং ওটাই শো স্টপার হয়ে থাকে,
শো স্টপার হয়ে থাকে। আপনি যেভাবেই পরবেন, আপনি লাইট মেকআপ করলেও আপনার এই কালারগুলো, এই ড্রেসগুলো মানে আপনাকে হাইলাইট করবে, মানে সবার চোখে পড়বে।
হাইলাইট করবে। থ্রি পিসগুলো কেমন প্রাইস পড়ছে?
থ্রি পিসগুলো খুবই কম, এখানে আপনাদের জন্য আমি রেখে দিচ্ছি অনলি 5000, 5000 ডিসকাউন্ট ছিল আজকের জন্য, আজকে 405 মানে 4500 টাকা ছিল।
5000 করে। Okay, so thank you so much আপু। আপনারা সবাই কিন্তু মুক্তাজ কালেকশনে যোগাযোগ করতে পারেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। কিন্তু আপনারা আপনাদের মাসলিনের যে প্রোডাক্টগুলো থাকে, শাড়ি, থ্রি পিস, এগুলো সব পেয়ে যাবেন। সাথে সাথে কাস্টমাইজও করে নিতে পারছেন। কোনো কার্ড আছে কি আপু?
মুক্তাস আসলে ওই লোগোতে মানে।
স্ক্যান করা আছে? হ্যাঁ।